আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা। হাই ভোল্টেজ ফাইনালে মুখোমুখি হবে কলম্বিয়া আর্জেন্টিনা। পরিসংখ্যানে যদিও আর্জেন্টিনাকে এগিয়ে রাখছে সবাই, তবে কলম্বিয়াও কিন্তু ছেড়ে কথা বলবে না। তাই তো ফাইনালে জিততে শক্তিশালী একাদশ সাজালেন লিওনেল স্কালোনি। তো বন্ধুরা, চলুন দেখে আসি কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ। বিস্তারিত থাকছে সুরুজ আহমেদ সম্রাটের লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার ফাইনালে কেমন হবে আর্জেন্টিনার একাদশ? তিন বছরে নিজেদের চতুর্থ ফাইনালে নামছে আর্জেন্টিনা। কোপা আমেরিকা বিশ্বকাপ আর ফিনালিসিমার ফাইনালটা সফলভাবে জয় করেছে এই দলটি। এবার তাদের সামনে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা, যে ফাইনাল জিতলে লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা তিনটি বড় শিরোপা জয়ের কীর্তি গড়বে আলবিসেলেস্তেরা। ফুটবল বিশ্বে এমন কীর্তি এর আগে ছিল কেবল স্পেনেরই। বাংলাদেশ সময় আগামী সোমবার সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে এ লক্ষ্যেই খেলতে নামবে আলবিসেলেস্তেরা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ভোর ছয়টায় শুরু হবে হাই ভোল্টেজ এই ম্যাচ। এই ম্যাচ দিয়ে নিজের বর্ণিল ক্যারিয়ারের ইতি টানবেন আর্জেন্টিনার ফুটবলের কিংবদন্তি আনহেল ডিমারিয়া। ফাইনালকে সামনে রেখে এরই মাঝে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নিজের সেরা একাদশ সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যমগুলোর খবর, সেমিফাইনালে অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে স্কালোনির দল। নিজের বিদায়ী এই ম্যাচে প্রত্যাশিতভাবেই শুরু থেকে খেলবেন ডিমারিয়া। আক্রমণ ভাগে তার সঙ্গী হবেন যথারীতি লিওনেল মেসি ও তরুণ হুলিয়ান আলভারেস। আলভারেজকে জায়গা দিতে ফাইনালেও বেঞ্চে থাকবে লাউতারো মার্টিনেস। যদিও এবারের আসরে বেঞ্চ থেকে মাঠে নেমে বেশ ভালোই ফর্ম দেখিয়েছে লাউতারো। আর্জেন্টিনার মাঝমাঠে তিনজন থাকবেন। মিডফিল্ডার হিসেবে রদ্রিগো দি পল, এনজো ফার্নান্দেস ও অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার আছে দারুণ ছন্দে। লিয়ান্দ্রো পারেদেসের মতো বিকল্প হতে থাকলেও সেটা নিয়ে এখনই ভাবতে নারাজ স্কালোনি। রক্ষণভাগ সামলানোর কাজে থাকবেন Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez ও নিকোলাস তালিয়াফিকো। তবে সেমিফাইনালে মন্টিয়েল চোট পাওয়ায় ফাইনালে তার খেলা নিয়ে কিছুটা শঙ্কা আছে। ফ্লোরিডা ইউনিভার্সিটিতে নিজেদের ট্রেনিং সেশনে ছিলেন না মন্টিয়েল। শেষ ট্রেনিং সেশনে তার জন্য অপেক্ষা করবেন স্কালোনি। তা না হলে হয়তো নাহুয়েল মলিনাকে দেখা যাবে ফাইনালের বিগ ম্যাচে। আর্জেন্টিনার জন্য সুখবর, ফাইনালের আগে পুরোপুরি সেরে উঠেছে আকুনিয়া। আক্রমণের ধার বাড়াতে আক্রমণাত্মক মনোভাবে এই ডিফেন্ডারকে খেলাতে পারেন স্কালোনি। আর গোলবারের নিচে যথারীতি থাকবেন বিশ্বস্ত এমিলিয়ানো মার্টিনেস। কোপার ফাইনালে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ কেমন হচ্ছে সেটা একবার জেনে নেওয়া যাক। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস, রক্ষণভাগ Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez, Nicolas Tagliafico, মাঝমাঠ Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister, আক্রমণ ভাগ Angel Di Maria, Julian Alvarez, Lionel Messi.